এখানে কতজন ফ্যাসিস্টের সহযোগী আশেপাশে দাঁড়িয়ে আছে, তাদেরকে কিভাবে চেনা যাবে, তাদেরকে কিভাবে রোধ করা যাবে সে বিষয়েও আপনাদের সাথে কথা বলবো। আমি বলে দিব যে আসলে তাদেরকে কিভাবে চিহ্নিত করা যায়। আপনি প্রশিক্ষণ না নিলেও আমার কাছ থেকে 5 মিনিট কথা শুনলে আপনি বুঝে ফেলবেন যে আসলে এর ভিতর কে কে আছে যারা ইনকিলাব মঞ্চের না, কিংবা ফ্যাসিস্টের সহযোগী, কিংবা এই সমাবেশে গন্ডগোল পাকাতে চায়। আমার হাদি ভাইকে শুধু এই ব্যাপারটা সাবধান করেছিলাম যে রাস্তায় যদি নামা না যায়, গেরিলা আক্রমণটা যেন তার প্রশিক্ষিত যে বাহিনীগুলো আছে তারা যেন করে। প্রশিক্ষিত।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আব্দুল হাদির যে ঘটনাটি ঘটে গেল, ঘটনাটা কিন্তু সারা দেশ বিদেশে আলোচনার ঝড় বয়ে গিয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যে বেশ কিছুদিন হয়ে গেলেও শেষ পর্যন্ত কিন্তু আব্দুল হাদিকে যিনি গুলি করেছেন তাকে কিন্তু এখন পর্যন্ত গ্রেপ্তার করতে সক্ষম হয়নি বাংলাদেশের প্রশাসন। ইতিমধ্যে পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছেন। কেউ দাবি করেছেন, যেমন সাংবাদিক জুলকারনাইন, তিনি দাবি করেছেন ইতিমধ্যেই তার যে ঘাতক তিনি ভারতে পালিয়ে গিয়েছেন। অন্যদিকে পিনাকি ভট্টাচার্য তিনি দাবি করেছেন যে তিনি আসলে ঘাতক পালিয়ে যেতে পারেনি, তিনি যেন পালিয়ে যেতে পারে এই জন্য প্রশাসনের চোখ ফাঁকি দেওয়ার জন্য এই কথাটি বা এই গুজবটি রটানো হচ্ছে। আর হাদি তো বর্তমানে দেশের বাইরে চিকিৎসায় রয়েছে। তো বন্ধুরা, এই ব্যাপারে হাদিকে নাকি আগেই সতর্ক করেছিলেন সাবেক একজন পুলিশ সদস্য এবং সাবেক একজন র্যাব সদস্য, যিনি পুলিশের সদস্য কিন্তু র্যাবেও ছিলেন। তিনি দাবি করেছেন তিনি আগে থেকেই হাদিকে এইসব ব্যাপারে সতর্ক করেছিলেন, কিন্তু হাদি এইসব বিষয়ে মাথায় নেয়নি বা অতটা খেয়াল করেনি বা গুরুত্ব দেননি। তো বন্ধুরা, এই ব্যাপারে পরবর্তী সেই সাবেক যে পুলিশ সদস্য তিনি কথা বলেছেন, চলুন আমরা তার বক্তব্যটি শুনে আসি।
হাদি ভাইয়ের সাথে আমার 3 দিন দেখা হয়েছিল। একদিন দেখা হয়েছিল, উনি সংবাদ সম্মেলন করতেছিল মধুর ক্যান্টিনে, পাশে দাঁড়িয়েছিলেন। আর দ্বিতীয় দিন দেখা হয় এই শাহবাগেই, উনি একটা সংবাদ সম্মেলন করতেছিল, ওনার সাথে একটা ছবি তুলেছিলাম। তৃতীয় দিন দেখা হয় উনি যখন নির্বাচনী প্রচারণা করতেছিল, গত পরশু দিন হবে, ওনার ওখানে দেখা হয়ে যায় আমার সাথে। তো ওনাকে আমি কিছু কথা বলি যে ভাই আপনার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, এরকম সম্ভাবনা আছে। আপনারা জানেন যে আমি দীর্ঘদিন র্যাবে চাকরি করেছি এবং র্যাবে থেকেও আমি উচ্চতর তদন্ত কোর্স নামে একটা কোর্স করেছি নোয়াখালীতে, সেটা আমাকে অভিজ্ঞতার বাড়াতে সহযোগিতা করেছে। আমি হাদি ভাইকে অফিসে গিয়েও বারবার বলে আসি, আধা ঘন্টা ছিলাম হাদি ভাইয়ের অফিসে। হাদি ভাই আসলে কথা শুনবেন না, আমি জানতাম যে উনি কথা শোনার লোক না, উনি অত্যাধিক সাহসী মানুষ।
আমি আসলে সকালে আসতে চেয়েছিলাম, কিন্তু উনি ফজর ক্যাম্পেইনিং করে, আমি উত্তরার ওপাশ থেকে আসি তো আমার আসতে একটু দেরি হয়ে গেল। আর যেহেতু মেট্রো বন্ধ ছিল, লোকাল বাসে আসতে হয়েছিল। আমি এসে আসলে 10-15 মিনিটের জন্য টাইমটা মিলাইতে পারি নাই। 10-15 মিনিট আগেই শুনি যে ওনাকে গুলি করে দেওয়া হয়েছে। আমার যদি কোনো বক্তব্য থাকে, আমার কাছে যদি লিগ্যাল কোনো নিউজ থাকে, আমার কাছে যদি বিন্দুমাত্র অভিজ্ঞতা থাকে, আমি একসময় রাষ্ট্রের পাহারাদার ছিলাম, এখন বিপ্লবীদের পাহারাদার, আপনাদের পাহারাদার। আমার মনে হয় সঠিক নিউজটা সঠিক সময় পৌঁছে দেওয়া উচিত। আজকে ইনকলাব মঞ্চের এখানে যদি আমার কখনো 2 মিনিট কথা বলার সুযোগ হয়, এখানে কতজন ফ্যাসিস্টের সহযোগী আশেপাশে দাঁড়িয়ে আছে, তাদেরকে কিভাবে চেনা যাবে, তাদেরকে কিভাবে রোধ করা যাবে, সে বিষয়েও আপনাদের সাথে কথা বলবো। আমি বলে দিব যে আসলে তাদেরকে কিভাবে চিহ্নিত করা যায়। আপনি প্রশিক্ষণ না নিলেও আমার কাছ থেকে 5 মিনিট কথা শুনলে আপনি বুঝে ফেলবেন যে আসলে এর ভিতর কে কে আছে যারা ইনকিলাব মঞ্চের না, কিংবা ফ্যাসিস্টের সহযোগী, কিংবা এই সমাবেশে গন্ডগোল পাকাতে চায়। আমার কাছে যদি এরকম কোনো অভিজ্ঞতা থাকে, আপনাদের সাথে যদি শেয়ার করি, আমি যদি যার উপর আক্রমণ আসার সম্ভাবনা আছে তার সাথে শেয়ার করি, সেটা তো আমার আসলে দোষ হওয়ার কথা না। এর আগেও দেখেছেন আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, গোপালগঞ্জের এনসিপির উপর হামলার ওখান থেকে, তখন আপনারা আমাকে সহযোগিতা করেছেন। গতকালকে দেখলাম গুজবের থেকে আপনাদের অ্যাক্টিভিটিটা বেশি। পুলিশ প্রথমে আমাকে ভুল বুঝতেছিল, আমাকে ফোন দিয়ে এলো, আমি র্যাব হেডকোয়ার্টারেও কথা বলেছি। আপনাদের অ্যাক্টিভিটিটা গুজবের থেকেও বেশি, বরং আপনাদের দোয়া আছে, ভালোবাসা আছে। আগামী দিনগুলো খুব ভয়ঙ্করভাবেই যাবে, কারণ সরকার সম্ভবত একে তো ছাই, তার উপর একটু বাতাস দিয়ে দিলেন। একে তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এত ভগ্নদশা আমি কখনো দেখি নাই, আপনারা দেখেন নাই, আমাদের বাপ দাদাও এত ভগ্নদশা দেখেন নাই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সঠিকভাবে তাদেরকে ঢেলে না সাজিয়ে নির্বাচনের যে তফসিলটা ঘোষণা করে আমাদেরকে বোকার বুঝ বুঝিয়ে দিলেন যে এবারের নির্বাচনটা ঐতিহাসিকভাবে স্বচ্ছ নির্বাচন হবে, এটা আমার মনে হয় যে আসলে ছায়ের উপর বাতাস দেওয়া ছাড়া আর কিছু। হাদি ভাইকে যেটা বলেছিলাম সেটা যে আওয়ামী লীগের আজকেও একটা কর্মসূচি আছে, আপনারা জানেন, লকডাউন কর্মসূচি। গতকালের কর্মসূচি ছিল জুমার নামাজ পরে মশাল মিছিলের। হাদি ভাইকে শুধু এই ব্যাপারটা সাবধান করেছিলাম, যেহেতু আওয়ামী লীগের কর্মসূচি আছে এবং শেখ হাসিনা বারবার অডিও কল দিচ্ছে, সেগুলো ভাইরালও হয়েছে যে রাস্তায় যদি নামা না যায় গেরিলা আক্রমণটা যেন তার প্রশিক্ষিত যে বাহিনীগুলো আছে তারা যেন করে। প্রশিক্ষিত এ কারণেই বললাম, আপনারা দীর্ঘ এক বছর আগে একটা নিউজ পেয়েছিলেন যে ছাত্রলীগের কিছু কর্মীকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে আজ অবধি সেই যে ছাত্রলীগকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে তাদেরকে অনেককে গ্রেপ্তার করা হয়েছিল, তার তদন্ত রিপোর্টটা আজ অবধি জমা হয় নাই। কারা প্রশিক্ষণ নিয়েছে, কিভাবে প্রশিক্ষণ নিয়েছে তার। এখন হাদি ভাইকে শুধু বলেছিলাম যে আপনি মিনিমাম 3টা দিন, গতকাল এবং আজকের এই 3টা দিন যেহেতু আওয়ামী লীগের ইয়ে আছে, কর্মসূচি আছে, এই 3টা দিন আপনি একটু সাবধান থাকবেন। আর আপনি যদি সাবধান না থাকেন আমাকে আসতে হবে।
আমার মনে হয় যে যতগুলো পুলিশের গোয়েন্দা সংস্থা আছে, ডিবি, ডিএসবি, এসবি, র্যাবের এসএফ আছে, ইন্টেলিজেন্স আছে, তাদের উচিত হবে সোশ্যাল মিডিয়া থেকে দৃষ্টিটা সরিয়ে আপনারা পিও ভিজিট করেন, আপনারা ঘটনাস্থল ভিজিট করেন, আশেপাশের সিসি ক্যামেরাগুলো ভিজিট করেন, আপনারা ওখানে যারা হাদি ভাইয়ের সাথে যারা ছিল তাদের সাথে কথা বলেন। আর সোশ্যাল মিডিয়াটাকে একটু এড়িয়ে চলে আপনারা বাস্তবে একটু মাটিতে পা রাখেন। আমাকে গ্রেপ্তার করা হলে কিংবা সোশ্যাল মিডিয়াতে চড়াও হয়েছে একজনের নাম, এরকম কারোর পিছনে দৌড়াইলে যে এই গুলির করার সাথে জড়িত তাকে আসলে সুযোগ দেওয়া হবে। তাকে সুযোগ দেওয়া হলে কি হবে? ফ্যাসিস্টকে সুযোগ করে দেওয়া হবে। ফ্যাসিস্টকে সুযোগ করে দেওয়া হলে এরকম ঘটনা বারবার ঘটতে থাকবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে একটা কথাই বলবো, আমি পুলিশকে ভালোবাসি, কিন্তু গতানুগতিক পুলিশিংকে খুব ঘৃণা করি। আসলে আমাদের এই পুলিশিংটা হওয়া উচিত না। আপনারা শুধু পুলিশিংটা একটু ভালো করে দেখান। আপনারা তদন্তের জন্য সোশ্যাল মিডিয়ার পিছনে না দৌড়ে পিও ভিজিট করেন, আশেপাশে সবার সাথে কথা বলেন। আমার মনে হয় সিআইডি খুব ভালো কাজ করছে। গত রাত সারা রাতে আমার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কথা হয়েছে। সিআইডি বেশ তদন্তে আগায় গেছে, সিআইডিকে ধন্যবাদ। অন্যান্য যারা সংস্থা কাজ করতেছে, আমার মনে হয় যে তাদের উদ্দেশ্যে আমার একটা কথাই থাকবে, আপনারা অন্ধকারে আপনারা না দৌড়ান, ওই চিলের পিছনে না দৌড়ে আপনারা সঠিক ওয়েতে হাঁটেন। একটু সময় লাগবে হয়তো।
তো বন্ধুরা, আমরা সাবেক পুলিশ সদস্যের বক্তব্য শুনলাম। তো আপনাদের কি মতামত? এই ভাই যে কথাগুলো বলেছে, কথাগুলো কতটা সত্য বা আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনার আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।